ওমন রমজানের ওই রোজার শেষে এলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে চলে আসছি হলো আমাদের মাঠে, মত্র বড়হার ঈদগাহ মাঠে। এই পাশে হলো কবরস্থান, এটা কবরস্থান। আর হলো এই পাশে দেখেন এই যে এটা ঈদগাহ মাঠ, এখানে আমরা সবাই নামাজ পড়বো। গ্রামের সবাই দেখেন এখানে নামাজ পড়া হচ্ছে। আসেন দেখেন এই সামনে আসেন, এই যে দেখেন দর্শক ভাই, দেখেন যে এই পাশে আমাদের নামাজ পড়া হবে। যে এটা হলো ঈদগাহ মাঠ। সবাই দেখেন সারিবদ্ধভাবে বসে পড়েছে নামাজ পড়ার জন্য।
আর এই দিনটা কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে যে আল্লাহ তোমার
গ্রামের লোকগুলো সবাই এক এক করে আসতেছে আস্তে আস্তে। আমরা এখানেই নামাজ পড়বো। এই দর্শকের দেখেন এই যে এইখানেই আমরা সবাই এখন মাঠে নামাজ পড়বো।
এই জন্য খুব তাড়াতাড়ি করে আসেন।
সবাই দেখেন এই যে লাইন ভাবে লাইন করে সাজানো আছে, এইখানে সবাই লাইন ভাবে দাঁড়িয়ে নামাজ আদায় করবে।
দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখেন এই পাশে সবাই এক এক করে বসে পড়ছে।
মসজিদ সব কিন্তু আল্লাহর ঘর, মসজিদ সব আল্লাহ।
আমাদের মাঠটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে।
বিশেষ করে আমি একটা মসজিদ তুলছি, মসজিদে মনে হয় এই যে মহান
দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সবাই দেখেন এই যে দাঁড়ায় আছে নামাজ আদায় করার জন্য, ঈদ উল ফিতরের সালাত আদায় করার জন্য দাঁড়ায় আছে সবাই।
ডবল মাঝখানে মানুষ বিপদে পড়ে ওনাদের বান্দায় যায় বান্দায় যে কাজ করবে, নিজ হিসাবে জান্নাত যেতে পারবে।
এই দেখেন এই যে আমার ছোট ভাই এই যে নামাজের জন্য চলে আসছে, এই যে কি মিষ্টি হাসি দিতেছে, এটা হলো মামা। এই দেখেন এই যে রাফসান ভাইয়া, তারপরে এই যে দেখেন দুই ভাই একসাথে আসছে।
সুতরাং কাজে এই আমার মসজিদের জন্য যে যা করে অন্তর মিলা দিয়ে দিবে, আমি চাই দেবো ওই ব্যক্তি জান্নাত।
এইখানে সবাই নামাজ আদায় করব। এই যে আমাদের হুজুর সাহেব বয়ান করতেছে।
সময় কিন্তু কম, খুব তাড়াতাড়ি করে চলে আসেন। আর আপনারা যারা এলোমেলো ভাবে দাঁড়াই আছেন, আপনারা তাড়াতাড়ি করে প্যান্ডেলের ভিতরে সুন্দর পরিবেশে বসে যান, কারণ আল্লাহর ফেরেশতারা কিন্তু ভিডিও করতেছে।
ভাই একটু হাসি দেন তো, খুব সুন্দর একটা হাসি দেন তো।
মা ইয়ালফিযু মিন কাউলিন লাদাইহি ইল্লা রাকিবুন আতীদ।
এই যে দেখেন আমাদের ডাক্তার সাহেব,
আল্লাহর এই দুইজন ফেরেশতা বান্দার সব কিছু ভিডিও করে, বান্দা যেটা ভালো করে যেটা মন্দ করে সবগুলা ভিডিও করে নিয়ে মহান আল্লাহর দরবারে।
এই যে ডাক্তার সাহেব নামাজ পড়ার জন্য আসছে, দেখেন কত সুন্দরভাবে বসে পড়ছে। আপনি কেমন আছেন?
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ওমন রমজানের ওই রোজার শেষে আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহিল্লায়,
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নিদ।
তে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে
ওমন রমজানের ওই রোজার।
ওমন রমজানের ওই রোজার।